সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের জন্য এমন একটি পাওয়ারফুল তাবিজ নিয়ে আমি উপস্থিত হয়েছি, যে তাবিজ দ্বারা আপনার স্ত্রীর সাথে আপনি খেলতে পারবেন কম থেকে 2 থেকে 2.5 ঘন্টা। সারা রাত্র আপনার মেশিন খাড়িয়ে থাকবে, আপনার শরীর থেকে এক ফোঁটা আঠা বাইর করতে পারবে না আপনার স্ত্রী। যদি বিশ্বাস না হয় তাবিজটা আপনি ব্যবহার করে দেখতে পারেন, তারপরে আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করেন। অনেকেই বলছেন যে আমি স্ত্রীর সাথে খেলতে গেলে 2 থেকে 3 মিনিটের পরেই আমি গোল দিয়ে ফেলি, মানে আমি আউট হয়ে যাই, মাঠের বাইরে চলে যাই। আমি বলবো আপনাদেরকে, ইনশাল্লাহ আপনি আমার এই তাবিজটা 100%, 100% কার্যকারী, আপনি ব্যবহার করুন। আপনার স্ত্রীর সাথে আপনি সারা রাত্র খেলবেন। যদি এক ফোঁটা আপনার দেহে থেকে পানি বের হয় তাহলে আমাকে কমেন্টে বলবেন। আমি একটা জিনিস আপনাদেরকে শিখাই দিয়ে যাইতাছি, এটা অত্যন্ত পাওয়ারফুল জিনিস। এটার দ্বারা কখনো আপনার লস হবে না, ক্ষতি হবে না। আপনার নারী পুরুষ উভয় শান্তি পাবেন, সুখ পাবেন, মিলন করতে পারবেন এবং অবশ্যই আপনার মেশিন থেকে কখনো আপনার এক ফোঁটা পানি আপনার স্ত্রী খোয়ায় নিতে পারবে না। আমার কথাটা যদি বিশ্বাস না হয় তাহলে আপনি তাবিজটা বিশ্বাসের সহিত ব্যবহার করবেন, তারপরে দেখতে পারবেন সারা রাত্র আপনার মেশিন দাঁড়াইয়া থাকবে, মেশিন আপনার কখনো দুর্বল হবে না, স্টার্ট বন্ধ হবে না। এবং যখনই আপনি কাজ করবেন, আপনার স্ত্রীর সাথে খেলা করবেন, খেলতে যাবেন বা আপনার স্ত্রীর সাথে আপনার খেলার টাইম হয়েছে, মাঠে নামবেন, তাহলে এই তাবিজটা দয়া করে একটা সাদা কাগজে লাল কালির কলম দিয়ে আপনি অথবা যে কোনো আলেম বা যে কোনো মুয়াজ্জিন বা যে কোনো ছাত্র দ্বারা লেখাইয়া আপনি যখন আপনার স্ত্রীর সাথে খেলতে যাইবেন, আপনার মনোবাসনা পূরণ করতে যাবেন, মনস্কামনা, আপনার ইচ্ছা জাগছে, আপনার মনে আনন্দ জাগছে বা আপনার মন থেকে সে ইচ্ছা হচ্ছে যে আমার স্ত্রীর সাথে আমি খেলবো এবং আমার স্ত্রীর সাথে আমি খেলার ইচ্ছা হয়েছে, আমার এখনই সময় হয়েছে, তখনই তাবিজটা লেখা মানে রাখবেন, সাথে মোম জমা করে মুখটা বন্ধ করে রাখবেন। যখনই খেলার সময় হবে বা আপনি মনে করছেন যে আমি এখন খেলবো, সারা রাত্র খেলবো, আমার মেশিনটা এতক্ষণে দাঁড়িয়ে গেছে, তাহলে ইনশাল্লাহ আমি বলছি আপনি কোমরে বাইধা নেবেন। কোমরে বাইধা নিয়া তখন আপনি খেলতে যাবেন, আপনার ওয়াইফের সাথে খেলবেন সারা রাত্র মনের আনন্দে, মনের সুখে, বেডিও খুশি, আপনিও খুশি, ছেলেও খুশি, মেয়েও খুশি, এক ফোঁটা আঠা বাহির হবে না। এবং খেলার টাইমে আপনার শরীর থাকবে উত্তেজনা, শরীর থাকবে একবারে ফুরফুরা, মন থাকবে ভালো। আপনি একদিন ব্যবহারের পরে প্রতিদিনই ব্যবহার করতে মন চাইবে। এই তাবিজটা অত্যন্ত কার্যকারী, এই তাবিজটা অত্যন্ত ভালো তাবিজ আপনারা এনেছি, আপনারা ব্যবহার করুন, তারপরে আমাদেরকে জানান, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ফল পাবেন।